ওয়ালাইকুম আসসালাম হারুন ভাই, আপনাকেও দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, বুঝছেন? আমি সবসময় ভালো থাকি, দেশবাসীর দোয়া আছে না আমার প্রতি। হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমি যাইতেছি ওই কোম্পানিতে, বস আমার সাথে। বস তো যেখানে যায় আমার সাথে করে নিয়ে যায়, আমার ছাড়া বস একাই কোথায় না, এক ঘন্টা খানেক লাগবো যাইতে। মানে ওখানে গিয়ে ভালো তো রেজাল্ট একটা অবশ্যই পাবো, পাইলে আপনার সাথে সাথে আমি জানাবো। শুনেন, এর সাথে আমার আর আপনার রিজিক রুটির ব্যাপার না, বুঝছেন? সমগ্র দেশবাসীর। ধরেন এই লোক এই কাজটা যদি পাইয়ে যায়, আমি পাঠাবো আপনার কাছে, আপনি বাংলাদেশ থেকে লোক পাঠাইবেন, দুই চার পাঁচ হাজার লোক আইব, লুকাইলে কি হইব? ধর দুই চার পাঁচ কোটি লোক খাইয়া পড়ে বাঁচবো, তাই বাঁচবো না? তাহলে আপনি আমি আমরা সবাই দেশের জন্য কিছু করতেছি না, বিশাল ব্যাপার এটা। আপনি খালি দোয়া করেন। আর বসের কথা কি কমু, বসের মানে বস আমার ছাড়া কিচ্ছু বুঝে না, ওই যে খালি হোয়ার জামাল হোয়ার জামাল। হ্যাঁ, বসের সাথেই আছি আমি। হ্যাঁ হ্যাঁ, খালি দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ করে কাজটা যেন পাওয়া যায়। আচ্ছা, yes boss, yes Jimmy, I am going out, huh? All through look, huh? Yes boss.
এই তুমি বসো বসো বসো, বিদেশে ফোন। হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ সাবির ভাই কি অবস্থা? আরে আমি তো এইদিকে পারতেছি না, আরে লোকজন তো অফিস টফিস ভেঙে ফেলাইতে যাইতেছে। আপনারা সিগন্যাল দিলেই তো আমি এখানে কাজ শুরু করতে পারি।
ডলার পাসপোর্ট রেডি হলে বলেন, আমি আপনারে আরো এক ঘন্টার মধ্যে ফোন দিতেছি, ঠিক আছে?
না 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 শুনেন, আপনার ফোন দেওয়া লাগবে না, আপনি ওখানে খুব দূরের মধ্যে আছেন আমি জানি, আমি আপনার ফোন দিব। না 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 না, ওই হারুন সাহেব আপনার ঘন্টা ঘন্টা ফোন দিব, আর সেই ফোনের লেগে আপনি হারুন সাহেবের সব কাম দিয়ে ফেলাবেন, এটা কিন্তু হইতে পারবে না।
কি যে বলেন লুৎফর ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ভাই।
জি সালাম আলাইকুম। হ্যাঁ আমাদেরকে দোয়া রাখেন। জি ভাই। কি শুনছো কিছু, বুঝছো কিছু?
হ্যাঁ বুঝছি বল।
তাহলে আর কি, যাও যার যার কাগজপত্র, পাসপোর্ট, টাকা পয়সা সব রেডি করে দাও।